অনন্ত জন্ম ধরে আমরা এই দেহ সম্পর্কেরই মধ্যে ঘুরে বেড়াচ্ছি। এই স্ত্রী, এই পুত্র, এই পিতা, এই মাতা, এই সম্পর্ক, এই নাতে, এই সামগ্রী, এই ভোগ, এই ব্যাংক ব্যালেন্স, এরই আশ্রয় নিয়ে আমরা ভগবান থেকে বিমুখ হয়েছি। কি অদ্ভুত নিষ্ঠা! তাদের দুর্ভাগ্য যে তারা প্রিয়া প্রিয়তমের চিন্তা করে না, সৎসঙ্গ শোনে না, শ্রীজির লীলার গান চিন্তা করে না, বৃথা সময় নষ্ট করে। তোমার এই ব্যাংক ব্যালেন্স তোমার সাথে যাবে না, তোমার এই সংসার ব্যবহারের পারদর্শিতাও তোমার সাথে যাবে না। এই তোমার দেহের সুখ বা সম্পদের সুখ তোমাকে প্রিয়লালের থেকে বঞ্চিত করে দেবে। এর ওপর ভরসা করো না, এটি মায়াকৃত। প্রভুর ওপর ভরসা করুন। সবকিছু ঠিকঠাক থাকলেও সেগুলোর ওপর ভরসা করবেন না, এসব কিছুই টেকসই নয়, পরিবর্তনশীল। এই শরীর নশ্বর, একে এত ভালোবাসবেন না যে প্রভুর ভালোবাসার পথই হারিয়ে যায়। উপাসকের বুদ্ধি কিভাবে মন্দ হয়ে যায়, ভাবনাটাই বা কেমন হয়ে পড়ে। এসে শরীর পোষণের জন্য, ইন্দ্রিয় ভোগের জন্য প্রভুকে ছেড়ে দেয়, ধামকে ছেড়ে দেয়। তাহলে আপনাকে তো শপথ করতেই হবে। কেন? যদি শপথপূর্বক না চলেন তাহলে মায়া আপনাকে ভ্রষ্ট করে দেবে। শপথপূর্বক চলার অর্থ হলো যে পড়ে যাব, টলে যাব, কিন্তু পায়ে চলতে না পারলে ঘষে ঘষে চলবো, কিন্তু চলবো প্রভুর দিকেই। অর্থাৎ সম্পূর্ণ যোগ্যতা না থাকলেও আমরা প্রভুর পথেই থাকব। আমাদের এখন প্রভু থেকে কেউ আলাদা করতে পারবে না। এই সংকল্প করুন, এতে বড় শক্তি আছে। যদি আমরা পরমার্থকে গ্রহণ করে থাকি, গৃহস্থ জীবনে হোক বা বৈরাগ্যে। এখন আমাদের শরীর কেটে দেওয়া হলেও অন্তিম সময়ে আমরা রাধাই বলবো, আমাদের জীবনের উদ্দেশ্য প্রভুই। একজন খুব ভালো ব্রজসেবী মহাত্মাও এই প্রসঙ্গে একটি ভুল করে ফেলেছিলেন। কিছু লোক বাইরে থেকে এসেছিল। বাইরে থেকে আসা ভক্তদের সঙ্গে এমন ঘনিষ্ঠতা কখনো করা উচিত নয়। ওনার সুগার ছিল পাঁচশো। তিনি খুব ভালো ব্রজসেবী ছিলেন, আর সাধুগণের স্বভাবই হয় খুব সরল। কারণ আমাদের স্বামিনীর স্বভাব হলো অত্যন্ত দয়ালু, ময়, সহজ, সরল। কিছু কিছু সাধুর বাইরের স্বভাব নারকেলের মতো হয়। নারকেল ওপর থেকে কঠোর হয়, ভেতর থেকে দেখলে খুব মিষ্টি শ্বাস থাকবে, তাতে মিষ্টি জল থাকবে। কারো প্রতি কোনো মমত্ব নয়। তিনি এসে প্রার্থনা করলেন, আপনার পাঁচশো সুগার আছে, এটা কিডনি ফেল করতে পারে, হার্ট ফেল করতে পারে, লিভার ফেল। আচ্ছা, আমাদের এখানে খুব ভালো ডাক্তার আছেন, নিয়ে যাই, দশ পনেরো দিন সেবা করব, আপনি সুস্থ হয়ে যাবেন, তারপর আবার চলে আসবেন, ওষুধ ঠিক করে দেওয়া হবে, চলতেই থাকবে। তিনি সম্মতি দিলেন। তিনি আর ফিরে আসেননি, ওখানেই দেহত্যাগ করলেন।
আপনারা বাইরে থেকে আসেন বৃন্দাবনের লাভ নেওয়ার জন্য। যদি আপনার শ্রদ্ধা থাকে এবং কোনো সাধু অসুস্থ হন, তাহলে এখানেই তার ব্যবস্থা করুন। তাকে বোম্বে, কলকাতা বা দিল্লি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। তিনি তার জীবন শ্রীধামের রজে সমর্পণ করেছেন। কষ্টে পীড়িত থাকার কারণে প্রবল নিষ্ঠা না থাকায় হয়তো তিনি রাজি হয়ে যেতে পারেন, তবুও আপনাদের নিয়ে যাওয়া চলবে না। তিনি বললেও নিয়ে যাওয়া যাবে না। না মহারাজ, আমরা এখানেই আপনার ব্যবস্থা করব, তবেই আপনার সেবা বলে গণ্য হবে। আপনি যদি তাকে ধাম ছাড়িয়ে দেন, তবে কোনো অমৃত আপনি পান করাবেন? আপনি কি মৃত্যুর ওপর জয় এনে দিতে পারবেন? শ্রীধাম বৃন্দাবনে তা দেবে। হ্যাঁ, ব্রজর্যসবী প্রিয়ালালের চরণারবিন্দ আশ্রিত ভক্ত যেখানেই শরীর ত্যাগ করুন, তিনি তো প্রিয়াপ্রীতমেই অবস্থান করেন। তবে যে লাভ আমরা প্রার্থনা করি, জয় শ্রী ধূলিধূসর তন, এই আশার হৃদয় ধারণে, তাতে কিছু বিশেষত্ব আছে। নিশ্চয় বিশ্বাস করুন, এই রজের শরীর ত্যাগ করার কিছু বিশেষত্ব আছে, মানতে পারলে জেনে যাবেন। তাই বলছেন, খণ্ড খণ্ড হয়ে যাক তনু, অঙ্গ অঙ্গ শত টুকরো, বৃন্দাবন ছেড়ো না, ছাড়লে হবে বড় ভুল। এখানে বলছেন, ছিদ্দেত খরসা ইদম যদি মে শরীরম, ঘোড়া বিপদ বিতয় যদি বা পতন্তি। যদি ধারালো অস্ত্র দিয়েও আমার শরীর কাটা হয়, তবু আমি বৃন্দাবন কখনো ত্যাগ করতে পারবো না। যে ভাই, বৃন্দাবনে তো অনেক দুঃখ মিলছে, এখন এখান থেকে যাই। শপথপূর্বক এই জন্যই বলা হয়েছে যে যদি শপথপূর্বক না থাকো তাহলে বড় বিচিত্র দশা হবে। আমাদের ধাম এবং ধামই শ্যামাশ্যাম বড় কৃপালু। আপনি যেতে চাইলে তারা ঠেকাবেন না, আর আপনি না যেতে চাইলে কখনোই যেতে হবে না, কোনো কাজের জন্যই যেতে হবে না। আমি আমার নিজের অভিজ্ঞতার কথা বলছি, কোনো কাজের জন্য যেতে হবে না। এবং আপনি যদি নয় করেন যে বাইরে গিয়েই আমাদের কাজ চলবে, তবে নিশ্চিতভাবে বাইরে না গেলে আপনার কাজই চলবে না। আর আপনি যদি নয় করেন যে শ্রীধাম বৃন্দাবন ছাড়ব না, মরে গেলেও না, তবে যে সব ব্যবস্থা আপনি বাইরে থেকে করতে পারেন না, তা ঘরে বসেই হয়ে যাবে। কারণ স্বামিনীজির চরণে স্বয়ং অনন্ত লোকের সিদ্ধি সকল বিলিয়ে যেতে থাকে। বিশ্বাস, ধৈর্য, সহনশীলতা, এইগুলো এই পথে দরকার। যদি সহনশীল না হন, বিশ্বাস না থাকে, তবে আপনি ভেঙে পড়বেন, যত কষ্টই হোক না কেন। আপনাকে আশ্বস্ত করছি, এই স্থানের, এই ধামের বিশেষ প্রভাব রয়েছে। এখানে বিশেষ কষ্ট প্রভাব ফেলতে পারে না। কলহক্লেশ না ব্যাপে এঠা, এই ঠাই বিশ্ব থেকে আলাদা। এখানে কষ্ট এলেও তা খুব সীমিত রূপে আসবে। বাইরে যখন সেই একই কষ্ট আপনার উপর প্রভাব ফেলবে, তখন অনেক বড় দুঃখ হবে। প্রারব্ধও যদি আসে, তবে তা প্রিয়াজির দ্বারা শাসিত হয়ে আসবে। সে স্বাধীনভাবে আক্রমণ করতে পারবে না, বাইরেই সে স্বাধীনভাবে আক্রমণ করবে।
যদি ঘোর ঘোর বিপদ এসে আমাদের ঘিরে ধরে, তাহলেও আমরা বৃন্দাবন ছাড়ব না। এটা শপথ করে স্থির থাকা উচিত। ঘোর বিপদসমূহ যদি নেমেও আসে, ঘোর বিপদ এলেও আমি আমার নিষ্ঠা থেকে বিচ্যুত হব না। আমাকে কেটে ফেলা হলেও, ঘোর বিপদ দুঃখ এলেও আমি শ্রীধাম বৃন্দাবন ছাড়ব না। উপাসনার পথে উপাসককে এমন দৃঢ় ভাবনা তৈরি করতে হবে যে আমাদের শরীর ভয়ানক যন্ত্রণা, অপমান, তিরস্কার পেলেও, আমাদের মন আমাদের বিরুদ্ধে গেলেও, ভোগে আকৃষ্ট করলেও বা বিশ্ব আমাদের নিন্দা করলেও আমার বিন্দুমাত্র ভয় নেই, আমি আমার পথে অটল থাকব। এই পথে শপথ নিয়ে চলা উচিত। শুরুতে এই শপথ নেওয়া উচিত, আমি আর প্রভুর পথ ছাড়তে পারবো না, যতই যন্ত্রণা বা প্রলোভন দেওয়া হোক না কেন। মায়া সব সুখের প্রলোভন দেবে, প্রভুকে ছাড়তে নেই। যে উপাসক সুখকে লক্ষ্য করে এই পথে চলে, সে ভ্রষ্ট হয়ে যায়। বাসনা সাধনায় চাপা পড়ে, কিন্তু বিনষ্ট হয় ভগবত সাক্ষাৎ বা ব্রহ্মবোধে। ভগবত সাক্ষাৎ বা ব্রহ্মবোধ পর্যন্ত পৌঁছাতে উপাসকের স্বভাবে গভীরতা ও সহনশীলতা আনতেই হবে। যদি সে গম্ভীর স্বভাবের না হয়, নিজের কথা অন্যদের বললে পরমার্থ লাভ থেকে বঞ্চিত হবে। অভিজ্ঞতার কথা বা নিজের ত্রুটির কথা দুটোই বলা উচিত নয়। ইষ্টদেব জানেন, গুরুদেব জানেন, অন্য কেউ আমাদের হৃদয়ের পরিবর্তন করতে পারে না। যদি আমাদের হৃদয়ের পরিবর্তন কেউ করতে পারে, তবে তা আমাদের আরাধ্য দেবতা করতে পারেন। আরাধ্য দেবতা সর্বজ্ঞ, তাই আমার বলার প্রয়োজন নেই। যে অভিজ্ঞতা হচ্ছে তা গোপন রাখো, কারণ সেই অভিজ্ঞতাই পরমাত্ম সাক্ষাতের মঞ্জিল দৃঢ় করে দেবে। অভিজ্ঞতার কথা বলতে শুরু করলে খালি হয়ে যাবে, পারমার্থিক পথে চলার যোগ্যতা হারিয়ে ফেলবে। এই কথাটা ধৈর্য ধরে বুঝুন। শারীরিক বা মানসিক যত কষ্টই পাই না কেন, আমরা আর প্রভুর পথ ছাড়ব না। এই শপথ নেওয়া উচিত। আমরা প্রভুর পথে যেমন আছি তেমনই চলব। প্রভু যতটা উন্নতি করাচ্ছেন ততটাই হচ্ছে। যে কোনো পরিস্থিতি আসুক না কেন, আমরা প্রভুর পথ ছাড়ব না। আমরা পড়ে যেতে পারি, পিছলে যেতে পারি, টলমল করতে পারি, কিন্তু থামতেও পারি না, ফিরতেও পারি না। এই শপথ নেওয়া উচিত। যদি এই নিষ্ঠা না থাকে, তবে মায়া ভিতরে এবং বাইরে থেকে এক ভয়াবহ দৃশ্য তৈরি করবে। সময় এলে আপনি টলে যাবেন।
আপনি এমন প্রলোভন পাবেন যে আপনি এটি ছেড়ে মায়ার মধ্যে মগ্ন হয়ে যাবেন। প্রলোভনে অনেক মিষ্টতা দেখা যায়, কিন্তু তাতে অনেক বিষ থাকে। সকামতা উৎপন্ন হওয়ার সাথে সাথে যে জ্বালা হয় তা সকামী পুরুষরা জানে না। ভগবত পথের পথিকরা জানেন যে কামনা কত বড় বিষ এবং তা কিভাবে দিনরাত জ্বালায়। তাই উপাসকের উচিত নিষ্কামতার উপরেই নিজের স্থিতি স্থাপন করা, সকামতাকে তৎক্ষণাৎ ছেদন করা উচিত। যদি সকামতা থাকে তবে কুড়ি বছর সাধনা করার পরেও সে ভ্রষ্ট হয়ে যাবে। আমরা অভিজ্ঞতার ভিত্তিতে অত্যন্ত সূক্ষ্মভাবে এই কথা বলছি। একটি ছোট চাপা বাসনাও কুড়ি বছর সাধনার পর নিজের প্রবল রূপ ধারণ করে সাধককে ফেলে দেবে। ভেতরের বাসনাগুলোকে খুঁজে খুঁজে নাম জপের দ্বারা ভস্ম করা হয়। ভজনের বল দিয়ে হৃদয় থেকে সেগুলোকে সম্পূর্ণ অনাদর করতে হয়। অনাদরে তাদের বিনাশ, আদর করাই নিজের বিনাশ, শুধু এইটুকু মনে রাখতে হবে। সকামতাই আমাদের পতন, নিষ্কামতাই আমাদের স্থিতি। ধৈর্য সহকারে সহ্য করাই যাত্রা। সহ্য করতে না পেরে ভেঙে পড়লে বা প্রলোভনে পড়লে এই পথ থেকে পতন হবে। দেখুন শ্রীপাদ প্রবোধানন্দজি মহারাজ কি ধরনের ধামনিষ্ঠার বর্ণনা করছেন। বলছেন, যদি আমার দেহ খড়গ দ্বারা বিদীর্ণ হয়, যদি ভয়ঙ্কর বিপদসমূহ এসে পড়ে, যদি বৃন্দাবনে আমার শরীরকে পীড়া দেওয়া হয়, অস্ত্রশস্ত্র দ্বারা ছেদন বেদন করা হয়, তবুও আমি কখনো বৃন্দাবন ছাড়তে পারবো না। এই কথা বোঝাটা অনেক বড় উপলব্ধি, অনেক বড় সৌভাগ্য যদি আপনার এখানে একদিনও বাস করার সুযোগ হয়। তারপর যাদের আজীবন বাসের সুযোগ মিলেছে, বৃন্দাবনে বাসের দিব্য কৃপা হয়েছে, কিন্তু তার লাভ নিতে পারছেন না। বৃন্দাবনে বাস করে এতটাই সজ্ঞান হও, যুগল চরণের ভজন ব্যতীত এক নিমিষও যেতে দিও না। চোখের পলক ফেলার সময়কে নিমিষ বলে। এতটুকু সময়ও যদি প্রিয়া প্রিয়তমের ভজন ছাড়া চলে যায়, তবে তা আমাদের দুর্ভাগ্য, ক্ষতি, বিপত্তি। যদি আমাদের স্মরণ নিরন্তর বৃন্দাবনেই চলতে থাকে, তবে সত্যই দেহমন সহ এখন বৃন্দাবন বাস হচ্ছে। তাই উপাসকদের কাছে প্রার্থনা করি যে উঠতে বসতে, চলতে ফিরতে নাম জপ করতে থাকুন, প্রিয়া প্রিয়তমকে ভুলবেন না। এইরকমই সে ধামকে ছেড়ে দেয়, প্রভুকে ছেড়ে। একটি বিষয় একটি ইন্দ্রিয় মনের সঙ্গে মিলে এমন প্রতারণা করল যে প্রভু থেকে বিমুখ করে দিল, ধাম থেকে বিমুখ করে দিল, গুরু থেকে বিমুখ করে দিল।
তাই বলা হয়েছে যে শপথপূর্বক এই পথে চলা উচিত। আমরা তো আসিনি, আমাদের আনা হয়েছে। যদি আনা হয়ে থাকে তাহলে এখন বুঝতে পারছি যে আমার উপর কৃপা হয়েছে, তাই আমি শপথ করছি যে নিজের প্রাণ ত্যাগ করতে পারি, কিন্তু নিজের পথ নয়, অটল। কিন্তু আজকাল শপথ এমনিই নেওয়া হয়, তার সত্যতা, তার নির্বাহ করা খুব কঠিন হয়ে যায়। প্রতিজ্ঞা, শপথ এই সব করানো হয়। আপনি তো পরমার্থের পথিক, অনন্ত ব্রহ্মাণ্ডের স্বামীর চরণারবিন্দের সমীপে পরম পদ লাভ করতে হবে। এই যে বাইরে থেকে ভক্তজন আসেন, তাদের ওপর শ্রীজির কৃপা আছে। আপনার দুর্ভাগ্য হবে যদি আপনি এদের সঙ্গে ঘনিষ্ঠ আপন ভাব করে তোলেন। শ্রীজির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক আর শ্রীজির সম্পর্কের সূত্রে এদের সঙ্গে সম্পর্ক, সরাসরি আমাদের কোনো সম্পর্ক থাকা উচিত নয়। শ্রীজির নাতেই, শ্রীজির সম্পর্ক সূত্রেই। আহন্ত হন্ত, তবু বৃন্দাবন ছাড়া তুচ্ছ অন্য কোনো স্থানের প্রতি তৃষ্ণা যেন না যায়। হায় হায়, শ্রীপাদ বলছেন, হায় হায়, যাদের বৃন্দাবনে থাকার সুযোগ হয়েছে আর তারা তা ছেড়ে কোনো লাভের জন্য বাইরে যায়, তাদের জন্য হায় হায়। হরিরাম ব্যাসজি একটি পদে লিখেছেন, এত বড় কৃপা হয়ে গেল আর এর পরেও তুমি বৃন্দাবনে আশ্রয়বাসের প্রভাব না জানার কারণে অন্য আশ্রয় নাও, অন্য সহারা নাও, আর এখান থেকে চলে যাও তো যেন নিজের মাথায় পাদুকা মারছ। এমন নিজে পতিত শুকনো পাতাকেও অমৃতের মতো ভেবে ভক্ষণ করব। তৃষা পেলে সূর্যকন্যা যমুনার নির্মল জল অঞ্জলি ভরে পান করব। তবে মধুর রাধিকার মনের রাসকেলের স্থল দর্শন করে রসমগ্ন হয়ে স্থিরচিত্তে বৃন্দাবনে দিন কাটাব। এই প্রস্তুতি প্রায়শই করা হয়, খেয়াল রাখবেন। যেমন কাউকে সেনাবাহিনীতে যেতে হলে দৌড়ঝাঁপ, কুস্তি করতে হলে ডনবৈঠক, খাওয়া দাওয়া এবং যুদ্ধের কলা কৌশল, কুস্তির কৌশল শিখতে হয়। এভাবেই আমরা ভগবানের পথে চলছি। আমাদের পুষ্টও হতে হবে এবং কৌশলও শিখতে হবে যে শত্রুকে কিভাবে পরাজিত করতে হয়, কারণ আমাদের শত্রু অন্তরে বসে আছে। আমাদের একটিও শত্রু বাইরে থাকা উচিত নয়। কারো প্রতি রাগদ্বেষ নেই, ভেতরের প্রবৃত্তির সাথে আমাদের শত্রুতা যা ভগবান থেকে বিমুখ করে, তাকে পরাজিত করতে হবে। তাই তিনি বলছেন, নিজে পতিত শুকনো পাতাকেও অমৃত ভেবে ভক্ষণ করব।
যদি বৃন্দাবনে আমাদের খাবার না জোটে, তবে আমরা শুকনো পাতা খেয়ে অমৃত সমান খাবারের ভাব রেখে প্রাণ ত্যাগ করব, কিন্তু ধাম ছাড়ব না। শুকনো পাতা খেয়ে যেন আমি অমৃত পাচ্ছি এই ভাবনা নিয়ে কিন্তু আমরা বৃন্দাবন ছাড়তে পারি না। এটা আমাদের লোকেরা অভ্যাস করেছে, জেনে শুনে অভ্যাস করেছে। এমন প্রবৃত্তি ধারণ করা হয়েছিল যে যদি আমাদের খাবার নাও জোটে তবে আমরা কয়েকদিন উপোস থাকতে পারি, কিন্তু আমাদের ভজনে যেন কোনো ব্যাঘাত না ঘটে। আর তার অভ্যাস সারা জীবন ধরে চালানো হয়েছে। যতক্ষণ আমরা সাধন পক্ষে আছি ততক্ষণ অভ্যাসকে পুরোপুরি দৃঢ় করে নেওয়া উচিত যে যদি আমরা চার পাঁচ দিন খাবার না পাই তাহলেও যেন আমাদের ভজনে ব্যাঘাত না ঘটে, এমন অভ্যাস করে নেওয়া দরকার। আমরা একান্তে বসে ভজন করি, আমরা সমাজে বসে ভজন করি, আমরা বাজারে দাঁড়িয়ে ভজন করি, আমরা যমুনার তীরে ভজন করি, যেখানেই হই না কেন আমাদের ভজন চর্চা যেন কোথাও বাধাগ্রস্ত না হয়, এমনটাই হওয়া উচিত। আমাদের নিষ্ঠা কতটা একটু ভাবো তো, কতটা। তৃষা পেলে সূর্যকন্যা যমুনার নির্মল জল অঞ্জলি ভরে পান করব। যদি তৃষ্ণা পায় তবে জল দিয়ে তা মেটানো হবে। গঙ্গা জলের অনেক সামর্থ্য আছে। এখন আপনার কথা তো জানি না, প্রায় পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেল গুরুদেব ও ব্রজরানীর কৃপায় যে বৃন্দাবন নিষ্ঠার স্বরূপ পাওয়া গেছে তা পালন হচ্ছে। এরপর শ্রীজি জানেন। গঙ্গাজল পান করলেই যেমন মায়ের দুধ পান করে শিশুর আর খাবারের প্রয়োজন হয় না, ছোট শিশুর তেমনই গঙ্গাজি আদর করতেন। গঙ্গাজিকে কখনো নদী ভাবিনি, কখনো জল ভাবিনি, শুধু মনে হতো মা আর মায়ের অমৃত। অন্ধকারে গিয়ে যখন গলা পর্যন্ত জলে দাঁড়াতাম তখন কখনো কখনো মনে হতো কুমির না এসে যায়। তখন বলতাম তারও ওপরে তো আমাদের মাই বিরাজমান, কুমির তো গঙ্গা মায়ের বাহন, তুমি চিন্তা করছো কেন? যখন গঙ্গাজি আছেন তোমার কিসের চিন্তা? দাঁড়িয়ে মন্ত্র জপ করতে লাগলাম। নিষ্ঠা কি এভাবে পরিপক্ক হয়? সব সুবিধা পেয়ে গেছো, নিজেকে কখনো কঠিন পরীক্ষার মধ্যে ফেলার চেষ্টা করছো না, তাই মন তোমাকে কঠিন পরীক্ষার মধ্যে ফেলছে। আজ এটা পাওয়া গেলে ভালো হতো। তো কখনো একান্তে কেঁদে বললেন যে আজ যদি শ্রীজিকে পাওয়া যেত তবে ভালো হতো, জীবনের যাত্রা পূর্ণ হয়ে যেত। বললেন আজ যদি কোথাও শ্যামসুন্দরকে পাওয়া যেত, কোথাও যদি লাডলি লালকে পাওয়া যেত। কখনো এমন আকাঙ্ক্ষা হৃদয়ে বড় দুঃখ হয় যে সাধক বিষয়ের আকাঙ্ক্ষা করে, বস্তুর আকাঙ্ক্ষা করে, সে প্রিয়লালের আকাঙ্ক্ষা কেন করে না? তুমি কি প্রিয়লালকে নিজের বলে মানোনি? জগতের ভোগ কি তোমার সুখের সামগ্রী? তুমি কেমন সাধক, তুমি কেমন ভগবানের পথের পথিক? তবে মধুর রাধিকার মনের রাসকেলির স্থল দর্শন করে রসমগ্ন হয়ে স্থির চিত্তে বৃন্দাবনে অধিবাস করব। আমার এমন প্রবৃত্তি কবে হবে যে আমি বৃন্দাবন দেখে দেখে কাঁদব যে এই সেই স্থান যেখানে আমাদের প্রিয় প্রিয়তম থাকছেন আর খেলছেন, আর আমার চোখ দেখতে পাচ্ছে না।
কবে এমন বৃন্দাবন কৃপা করবে যে আমি দেখে দেখে মগ্ন হব যে আমার প্রিয় প্রিয়তম কিভাবে রাস করছেন, আমার প্রিয় প্রিয়তম কিভাবে বন বিহার করছেন, আমার প্রিয় প্রিয়তম কিভাবে দোলায় দুলছেন, আমার প্রিয় প্রিয়তম কিভাবে জল বিহার করছেন, নৌকা বিহার করছেন। সামনাসামনি শ্রীপুরুষোত্তমের অঙ্গসেবার যে রস, বৃন্দাবনের বনে রাধার প্রিয়তমের দর্শনে তারও চেয়ে অধিক রসের প্রবাহ লাভ হয়। এ কথা স্বয়ং উদ্ধব সাক্ষ্য দিয়েছেন। পুরুষোত্তম ভগবান বাসুদেব দেবকীনন্দনের নিরন্তর সান্নিধ্য পেয়েও যারা প্রেমের পরিচয় পাননি, তারা যখন বৃন্দাবনের ধুলোয় এলেন, কোনো সাধন ছাড়াই প্রেম লাভ করলেন। এর সাক্ষী উদ্ধবজি। শ্রীপাদ বলছেন, উদ্ধবজির কোনো সাধন করতে হয়নি। গোপীজনদের দর্শন, সম্ভাষণ, চরণধুলি, এ স্পর্শ পেতেই প্রেমের প্রাদুর্ভাব হলো। কারণ জমি প্রস্তুত ছিল, ভূমি তৈরি ছিল, বীজ অঙ্কুরিত হতে দেরি হলো না। নিজের লোকেদের উপর কৃপা আছে, সেই ধুলোতেই বসে আছেন, সেই ধুলোতেই বাস করেন, কিন্তু জমি তৈরি নেই। প্রতিদিন এই সৎসঙ্গ হচ্ছে, তো মনে করুন কৃষক যেমন তার জমি চাষ করে প্রস্তুত করে, তেমনি সৎসঙ্গ আপনার হৃদয়ের ভূমিকে প্রস্তুত করছে। এই যে শপথ নিয়ে চলুন, এই ভূমিই প্রস্তুত করা হচ্ছে। কিন্তু আপনি দেখুন সাধক কোথায় তার হৃদয়ের জমি তৈরি করতে পারে। যেখানে একটু প্রতিকূলতার ছায়া এলো, অমনি পালিয়ে গেল। প্রতিকূলতা আসেনি এখনো, প্রতিকূলতা তো চেনেই না, প্রতিকূলতার ছায়া আসতেই পালিয়ে গেল। যে রাধাপ্রিয় এই বৃন্দাবনে বাস স্বীকার করে আচরণনিষ্ঠভাবে থাকে, তার হৃদয়ে অন্য কোনো সাধন ছাড়াই প্রেম প্রবাহিত হয়। এই কথার সাক্ষী হলেন উদ্ধবজি, কোনো সাধন হয়নি। যখন বৃন্দাবনে এলেন, তখন এই ধুলার কৃপায় এমন মহাপ্রেমী হলেন যে ভগবানের কৃপায় আজও তিনি গিরিরাজ্যির পাদদেশে অব্যক্ত রূপে বিরাজমান, কখনো পাদদেশ ছেড়ে যান না। প্রকাশ্যে বদ্রিকাশ্রমবাসী হয়ে গেলেন, কিন্তু অপ্রকটে এখানেই থাকেন গিরিরাজ্যির পাদদেশে। উদ্ধব কুণ্ড পরিক্রমা মার্গে পাওয়া যায়, সেই স্থানেই শ্রী উদ্ধবজি মহারাজ বিরাজমান থাকেন। আমাদের হৃদয়ে এই অনুভূতি হওয়া উচিত যে আমাদের উপর প্রভুর বিশেষ কৃপা রয়েছে।
শুধু সেই কৃপায় অবগাহন করুন, কখনো দিব্যতার কথা ভাবুন। আমাদের ইন্দ্রিয় আর মন এই পার্থিব ভোগের কথাই ভাবতে থাকে। কোনো পার্থিব ব্যক্তি অনুকূল হয়ে গেলে আমরা নেচে উঠি। প্রিয়ালাল তোমাকে ভালোবাসছেন, তুমি দেখতে পাচ্ছ না, তুমি বুঝতে পারছো না যে তোমাকে শ্যামা শ্যাম ভালোবাসছেন, এত ভালোবাসছেন। আমরা পার্থিব ব্যক্তির ভালোবাসা চাইছি। কোনো মানুষ প্রকাশ্যে আমাদের ভালোবাসুক, আমরা ইন্দ্রিয়ের ভোগ চাইছি। সচ্চিদানন্দ সুখ দেওয়ার জন্য হরিগুরু প্রস্তুত, কিন্তু আমাদের তা চাই না। এটাই আমাদের দুর্ভাগ্য। উপাসক সাবধান, অনেক জন্ম ভোগ করেছ, অনেক জন্ম তুমি কারো না কারো হয়ে থেকেছ, এবার কেবল শ্রীজির। এই শরীরকে আমানত হিসেবে হরিগুরুকে সমর্পণ করে দাও। এটা আপনার বস্তু, এর ওপর এখন আমার কোনো অধিকার নেই। তাহলে হরিগুরু আপনাকেই সমর্পিত হয়ে যাবেন। লও, আমাদের সম্পূর্ণ বৈভব তোমার। আপনি করে তো দেখুন, এটা খুব সস্তার সওদা। শরীর তো তুমি মায়ার কাছে কতবার সমর্পণ করেছ, একবার মায়াধীশ প্রভু শ্রীযুগল সরকারের কাছে নিজের জীবন সমর্পণ করে তো দেখো।